আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিদির মার রন্ধনশিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা যারা ভাবছেন কিভাবে গরুর মাংসটাকে আপনাদের আপনজনের কাছে দেশের বাইরে পাঠাবেন, আজকের রেসিপিটি তাদের জন্য। কারণ এইভাবে গরুর মাংস দিয়ে আচারটা তৈরি করলে প্রায় 6 মাসের মতো ভালো থাকবে। আর এই আচারটা তৈরি করা একদমই সহজ, নামি দামি কোনো মশলারও প্রয়োজন নেই। ঘরে থাকা উপকরণ দিয়েই এই আচারটা তৈরি করা যায়। এই আচারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি হাফ কেজি পরিমাণ হাড় ছাড়া গরুর মাংস। এই মাংসটাকে ছোট আর কিউব করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে মরিচের গুঁড়ো 1 চা চামচ, হাফ চা চামচের মতো সজের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার বাটা মশলাগুলো দিয়ে দিব। 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচের একটু বেশি পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ। এবার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটাকে রেস্টেও রেখে দিতে পারেন। আমি এখনই রান্না করে ফেলবো। এবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে সরাসরি মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে পানি ছাড়াই সেদ্ধ করে নিতে হবে লো হিটে। মাংস থেকে যতটুকু পানি ওঠে সেটা দিয়েই সেদ্ধ করে নিতে হবে। দেখুন মাংস থেকে পানি উঠেছে। এবার নেড়ে চেড়ে দিলাম একটু। দেখুন মাংসটা আমার 90% সেদ্ধ হয়ে গিয়েছে। এবার পানিটাকে একদম শুকিয়ে ফেলতে হবে।
দেখুন, এ পর্যায়ে মাংসটা নামিয়ে ফেলব। এবার আচারের জন্য ফোড়ন দিতে হবে। এই জন্য ফ্রাই প্যানে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম, যাতে মাংসটা তেলের মধ্যে ডুবে থাকে, তাই একটু বেশি করে তেল দিতে হবে। এর মধ্যে 6-7টা শুকনো মরিচ দিয়ে দিলাম, 2টা তেজপাতা, 2টা দারুচিনি, 4টে এলাচ, 4টা লবঙ্গ, হাফ চা চামচ আদা কুচি, হাফ চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে আস্ত রসুন দিয়ে দিলাম 6-7টার মতো। এবার রান্না করা মাংসটা দিয়ে দিলাম। এটাকে আরও 10-15 মিনিট রান্না করে নিতে হবে। আচারটা নামানোর আগ মুহূর্তে পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। দেখুন, এরকম হলে নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ঠান্ডা হওয়ার পর একটা কাচের কন্টেইনারে রেখে 6 মাস পর্যন্ত বাইরে রেখে অথবা ফ্রিজে রেখেও খেতে পারেন। আপনারাও দেখেই হয়তোবা বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।